এই যে রোডটা, এটা হচ্ছে মাজার চৌরাস্তা থেকে আসছে, এটা বিশ ফিট রোড। এই বিশ ফিট রোড থেকে এসে আসলে এই শাখা রোডে ঢোকা লাগবে। বর্তমানে সরজমিনি রোডটা নয় ফিট আছে, নয় ফিট। এই জায়গায় মাথাটা দিয়ে একটু নয় ফিটের বেশি আছে। আর এই জায়গাটা হচ্ছে হলো রোডটা আছে আট ফিট। এই বাউন্ডারিটা তো অনেক আগে করছে, তো ভাঙি দেয় নাই। এটা আছে এখানে আট ফিটের, নয় ফিটে আছে, নয় ফিটে আছে। আট কাটা জায়গার উপরে এই বাড়ি। এই রোড কখনো ষোলো ফিট হয়ে যাবে, একবারে একটা দূরত্ব তাও না। আট কাটা জায়গার উপরে এই বাড়ি, পুরনো বাড়ি।
আর সীমানা ওই পর্যন্ত দাঁড়াইবে।
এই রোডটা এদিক দিয়ে এসে আবার এদিক দিয়ে চলে গেছে। এই রোডটা হচ্ছে, এই রোডটা আছে দশ ফিট, এটা বারো ফিট হবে।
আমরা মেন রোড পেয়েছি না
ও যে সামনে মেইন রোড দেখা যাচ্ছে, এই যে মাথায়, এই মাথায় হচ্ছে মেইন রোড। আর এই হচ্ছে বাড়ি, আট কাটা জায়গার উপরে এই বাড়ি, আট কাটা জায়গার উপরে এই বাড়ি। এই রোডটা হচ্ছে এখন হচ্ছে সরজমিনে দশ ফিট, এটা বারো ফিট হবে হয়তো ভবিষ্যতে, বারো ফিট। অনেক পুরনো বাড়ি তো। এই বাড়িটার সীমানা হচ্ছে এইখান থেকে, এখান থেকে চলে গেছে ওই মাথায়, এইটা হচ্ছে সীমানা। পুরা বাড়িটাতে আপনার ষাটটা রুম আছে, ষাটটা রুম, এক লক্ষ আশি হাজার টাকা ভাড়া পায়। আমি বাড়ির ভিতরে ঢুকলাম না, বাড়ির ভিতরে মহিলারা আছে তো অনেক, মানে ভাড়াটিয়া এলোমেলোভাবে আছে, এই জন্য বাড়ির ভিতরে ঢুকলাম না। আর গ্যাসের চুলা আছে আপনার টোটালে চোদ্দো দুগুণে আঠাইশটা, চোদ্দো ডাবল নেওয়া আঠাইশটা করে দেওয়া আছে। এই হচ্ছিল এই বাড়ির ডিটেলস। এটার মালিক হচ্ছে, এই জমির মালিক হচ্ছে হলো স্থানীয় মানুষ, পঁয়ত্রিশ সম্পত্তি, মালিক একজন, জমিটার পুরো জমিটার মালিক হচ্ছে একজন। প্রায় দুই লক্ষ টাকার মতো ভাড়া আসে, দুই লক্ষ টাকার মতো প্রায় ভাড়া আসে। এই হচ্ছে একটা রোড। এই রোডটা হচ্ছে হলো আপনার বিশ ফিট, না বিশ ফিট, পঁচিশ ফিট, পঁচিশ ফিট।
বাইশ ফিট, বাইশ ফিট না পঁচিশ, পঁচিশ ফিট।
এই পঁচিশ ফিট রোড থেকে এটা পেছন রোড। এই হচ্ছে বাড়িটা,
দেখাই যান
এই হচ্ছে বাড়িটা, এই হচ্ছে পুরা বাড়িটা।
জুম করে রাখুন।
অর্থাৎ ওই ওই দিক দিয়ে একটা রোড আছে, ওই রোডটা ওই দিক দিয়ে ঢুকে ওটা হয়তো বারো ফিট রোড, এটা চলে আসবে এদিক দিয়ে সরজমিনে বারো ফিট চলে আসবে। এখন বর্তমানে সরজমিনে আছে এটা দশ ফিট, আর ওই পাশেরটা আছে নয় ফিট। এই হচ্ছে এটার অ্যাড্রেস। এই এটার বিক্রির মূল্য চাচ্ছে আটচল্লিশ লাখ করে, হয়তো বসলে একটু কমবে, আলাপ আলোচনা করলে একটু কমবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।